ও মা, সবসময় একদম ঘ্যান ঘ্যান করবে না। সব সময় আমার পেছনে টিকটিকি করে কি পাও? আমাকে আমার মতো থাকতে দাও। সন্তানের বিরক্তকর মুখঝামটা শুনে মা থমকে যায়, মুখ শুকনো করে ঘর থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ মন খারাপ করে থেকে আবার নিজের কাজে লেগে পড়ে। মা, ও মা, আমার হেডফোনটা কোথায়? রান্নাঘর থেকে মা হাত মুছে সামনে এসে দাঁড়ায়। ষাঁড়ের মতো চেঁচামেচি করছিস কেন? আমার টেবিল কেন গুছিয়েছো? বারণ করেছিলাম না আমার টেবিলে হাত দিতে? আমার জিনিস কোথায় রেখেছো তুমি? ভালো লাগে না। মা হেডফোন খুঁজে ছেলের হাতে ধরায়। আজকের পর থেকে একদম তুমি আমার ঘর গুছাতে এসো না, আমার সব পড়ে থাকবে, গুছানোর দরকার নেই। মা বেচারা মনের দুঃখ মনেই চেপে রাখে, সন্তানের দেওয়া দুঃখ কাউকে দেখাতে পারে না। খাবার টেবিলে বসে ছেলে বিরক্ত সহকারে বলে, আজও সবজি রান্না করেছো? চিকেন কই? চিকেন ছাড়া আমি ভাত খাবো না। এই খাবার ফেলে কোথায় যাচ্ছিস? খেয়ে নে বাবু। পিছনে পিছনে মা চিৎকার করে ছোটে, কিন্তু ছেলের কোনো ভ্রুক্ষেপ নেই। ছেলে রেডি হয়ে বাইরে বেরিয়ে যায়। ফোন কানে চেপে বন্ধুকে বলে, আরে আসছি আসছি, নেপার দোকানে বিরিয়ানি খাবো, দু প্লেট মাটন বিরিয়ানি অর্ডার দিয়ে দে। না রে, ঘরে খাইনি, ওই একই সবজি সেদ্ধ ভাত আর ভালো লাগে না। চিকেন মাটন না খেলে মুখে স্বাদ পাই না। কিন্তু কে কথা বুঝবে? মা কখনো ছেলেকে বকে, কখনো মনে মনে দুঃখ করে। তারপর হঠাৎ একদিন আসে, মা ঘুম থেকে আর ওঠে না। ঘুমের মধ্যেই সাডেন হার্ট অ্যাটাক। লোকজনের আসা যাওয়া, শ্রাদ্ধঘাট, মায়ের পরলৌকিক কাজে কয়েকটা দিন পেরিয়ে যায়। তারপর শুরু হয় বাপ ছেলের সংসারের যুদ্ধ। সারাক্ষণ চিৎকার চেঁচামেচি করার কেউ নেই, ঘ্যান ঘ্যান করার কেউ নেই, ঘরদোর গুছিয়ে রাখার কেউ নেই, মুখের সামনে খাবার রেঁধে খাওয়ানোর কেউ নেই। সারাদিন অপার শান্তি, অখণ্ড নিস্তব্ধতা। এই নিস্তব্ধতা গ্রাস করে বাবা ছেলেকে। শূন্য ঘরে মন বসে না ছেলের। এখন সব সময় মাকে মনে পড়ে। মনে মনে ছেলে ভাবে, ইস, মা যদি আর একবার ফিরে আসতো খুব ভালো হতো। মা ফিরে এলে মায়ের সব কথা শুনতাম, সবজি সেদ্ধ ভাতও খেতাম, মায়ের উপর আর চিৎকার করতাম না। ফাঁকা ঘরে একা আর থাকতে পারছি না মা, তুমি ফিরে এসো, তুমি ছাড়া আমরা অসহায়। আবার আমার উপর চিৎকার করবে এসো, এবার আমি আর কিছু বলবো না মা। দেওয়ালে রজনীগন্ধার মালা পরানো মায়ের এনলাজ করা ছবিটা হেসে ওঠে। যে যায় সে আর ফেরে না বাবা, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো।